আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো সুস্থ আছে। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। Guys welcome back to our channel. আবার এসে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। তাহলে বন্ধুরা দেখতে থাকো, সাথে থাকো। শুরুতে কিন্তু একটা লাইক দেবে আর একেবারে যেন স্কিপ করবে না, ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল আমার তোমাদের কাছে। দেখো বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো ডাল ও চাল দিয়ে খিচুড়ি। কদিন তো বন্ধুরা একেবারেই ভীষণ বৃষ্টির মধ্যে দিনগুলো কেটে যাচ্ছে। অনেকেই খিচুড়ি খাচ্ছে, আমাদের বাড়িতে সবাই পছন্দ করে, কিন্তু আমি অতটা পছন্দ করি না, এই জন্যই খিচুড়িটা বানাতে অনেকটাই দেরি হয়ে গেল। তবুও আজকে ফাইনালি বানিয়ে নিলাম। তাহলে চলো বন্ধুরা, কিভাবে আমি খিচুড়িটা আজকে বানাতে সেটাই দেখাতে থাকবো, আর তোমরা দেখতে থাকো আর সাথে থাকো। প্রথমে আমি উনুনে কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে গোটা গোটা আলু আমি লবণ ও হলুদ দিয়ে লাল লাল করে একটু ভাজা ভাজা করে নেব। খিচুড়ির মধ্যে কিন্তু সবজি, নানা ধরনের সবজি দেওয়া যায়। আজকে কিন্তু আমি শুধুমাত্র আলু দিয়ে বানাচ্ছি। সবজির যা দাম আকাশ ছোঁয়া, আর সবজি দিয়ে এখন আর খিচুড়ি খেতে হবে না। আসছে শীতকাল, সামনে দেখা যাবে। তাহলে আলুগুলো আমার কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি ওই তেলের মধ্যে একটা ফোড়নে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি। এখন আমি এটাকে একটু ভাজা ভাজা করে কষিয়ে নেব।
ডাল ও চালটা সুন্দর করে ধুয়ে নিলাম, সেটা তো তোমরা দেখতেই পেলে। আর যে মশলাগুলো দেবো সেগুলোই তো তোমাদের দেখিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি একটু রসুন ও আদা বাটা। এখন দিয়ে দিচ্ছি আমি ছোটো এলাচ, আর দিয়ে দিচ্ছি তেজপাতা, দারুচিনি ও রং। মশলাটা আমার একেবারে কষানো হয়ে গেছে। এখন কিন্তু সুন্দর করে ধুয়ে রাখা ডাল ও চালটা দিয়ে দেব। ডাল ও চালটা দিয়ে কিন্তু আমি একটু ভাজা ভাজা করে কষিয়ে নেব। খিচুড়ির মধ্যে কিন্তু নারকেল দিলে খুবই ভালো হয়। আজকে নারকেল তো নেই, এই জন্য একটু আমুল দুধ দিয়ে দেবো। আর নামানোর আগে একটু ঘি দিলে তো আর কোনো কথা হবে না। বেশ সুন্দর করে আমি একটু ভাজা ভাজা করে নিচ্ছি। লবণ ও হলুদটা বন্ধুরা আমি একেবারেই শেষের দিকে দিয়ে দেব। এখন দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো জল। জলটা আমার এখন ফুটে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি ওপর থেকে কয়েকটা কাঁচা ও পাকা লঙ্কা। এর মধ্যে আমার সারামণি এসে গেছে। সারামণির এখন দেখা মেলে না, স্কুল আছে, সারামণির পড়া থাকে এজন্য। এখন আমি দিয়ে দিচ্ছি সে ভেজে রাখা আলুগুলো। পরপর আমার আলুগুলো সব দেওয়া হয়ে গেছে। এখন কিন্তু আমি একটু নাড়িয়ে নেব। কিছু সময় তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম বন্ধুরা, অনেকটাই দেরি হয়েছিল, দেড় দু ঘন্টা লেগে গেছে আমার এই খিচুড়ি রান্না বানাতে। চালটা মোটেও সিদ্ধ হয় না। আজকে এই চালটা প্রথম আমি এই খিচুড়ি দিয়েই শুরু করেছিলাম। একেবারেই চালটা নতুন, এতটা দেরি হবে আমি ভাবতেই পারিনি। শেষে আলুগুলো তো একেবারেই সিদ্ধ হয়ে গেল। তখন আমি আলুগুলোকে আবার আলাদা করে তুলে নিলাম। প্রায় শেষের পথে রান্না আমার, তাই এখন আমি আমুল দুধটা একটু গরম জল দিয়ে গুলে দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ।
এখন একটু আবারও নাড়িয়ে নেব। যেহেতু ডবল উনুন, এই জন্য আমি খিচুড়িটা পাশের উনানে দিয়ে এখন আমি একটা চাটুই বসিয়ে দিয়ে এখন ভাজাটা করে নেব। আলু ও পটলটা ভাজা করে নেব। চাটুইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল ও ফোড়নে শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি প্রথমে আলুগুলো, এরপরে আমি পটলগুলো দিয়ে দেব। খিচুড়ির সঙ্গে কিন্তু বন্ধুরা ভাজাটা বেশ মানায়, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর থাকবে ডিমের অমলেট। আলু পটলটা দিয়ে এখন আমি স্বাদ মতো লবণ ও পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি। আর এ সাইডে তো খিচুড়িতে হচ্ছে। বেশ কয়েকবার আমার গরম জল ফুটিয়ে দেওয়া হয়ে গেছে, একেবারেই চালটা হতে যায় না। পটল আলুটা আমার প্রায় ভাজা হয়ে গেছে। ভিডিওটা কিন্তু অনেকটাই বড় হয়ে যাবে, এই জন্য আমি আর দেখাতে পারিনি, কত সময় লেগে গেছে। এখন আমি স্বাদ মতো একটু মিষ্টি অ্যাড করে দিচ্ছি, তোমরা চাইলে নাও দিতে পারো, একটু দিলে ভালো লাগে, কিন্তু যে যেমন খাবে সে সে তেমনটাই দেবে। একেবারে হালকা মিষ্টি করেছে, একেবারেই রসিয়ে কষিয়ে কিন্তু ফাইনালি আমার খিচুড়ি রান্নাটা হয়ে গেছে। এ সাইডে আমার আলু পটল ভাজাটাও হয়ে গেল। এখন গরমা গরম বেড়ে নিই একটা প্লেটের মধ্যে। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণে সবাই ভালো সুস্থ থেকো। একেবারে গরমা গরম খিচুড়ি আমি বেড়ে নিলাম, একটুখানি খেয়েও দেখলাম বেশ সুন্দর হয়েছে টেস্টটা, ভীষণই গরম, হাত ঠেকানোই যায় না। এভাবে ভিডিওটা কিন্তু আমি শেষ করছি। আল্লাহ হাফেজ।